হাসপাতালে জনপ্রিয় নৃত্যশিল্পী অভিনেত্রী শ্রীনন্দা শঙ্কর শ্রীনন্দা শঙ্করের গল ব্লাডের অপারেশন হয়েছে কেমন রয়েছেন তিনি তার অসুস্থতার খবর প্রকাশে আসতেই উদ্বেগে তার ভক্তরা এবার হাসপাতাল থেকে নিজেই জানালেন তিনি ঠিক কেমন রয়েছেন কি জানালেন শ্রীনন্দা চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে বগু সিনেমায় আমরা তাকে দেখেছি অভিনয় করতে আচমকায় অসুস্থ হয়ে পড়েন তার গল ব্লাডারের অপারেশন হয়েছে নিজেই ছবি শেয়ার করেছিলেন সামাজিক মাধ্যমে ক্যাপশনে লিখেছিলেন বাই বাই গল ব্লাডার অবশেষে হাসপাতালের বিছানা থেকে নিজেই জানালেন অনুরাগীদের ঠিক কেমন রয়েছেন তিনি Hospitals me girl lip dry up Hi everyone thank you for all your concern I'm absolutely fine I had a gallbladder removal surgery today I had some sludge, but it had um, got it infected, and getting it removed was the right thing to do. Uh, I'm being very positive about it. I should be out tomorrow. Some things are just meant to be. I wish I had a hairstylist here, but I don't. But these are my new accessories, and the makeup today is no makeup, and the food is khichdi, which is actually quite yummy. And I will see you soon with a lot more travel and a lot more makeup. Take care of your health. Eat on time. That has been the worst problem for me. Eat on time. Uh, sometimes I've eaten a lot, sometimes I've eaten less. So, kind of bring a balance to your diet. This is part of life. Not to worry. আমরা প্রার্থনা করব তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন বিনোদন জগতের একটা অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে জুড়ে থাকুন আমাদের সঙ্গে আমরা হলাম জুড়ে থাকুন আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি